এই নবীর ইশারায় সব। ওই নবী কেমন নবী? আল্লাহু আকবার। কয় কেমন নবী? কয় শুদ অজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদা ও শুদ হামার জমিন। আমাদের সন্তান দুনিয়াতে আসার পর কি করে? আমাদের সন্তান দুনিয়াতে আসার পরে ওয়া ওয়া করা কান্দে, ঠিক নেই? আমার সন্তান এই জমিনে কদম মোবারক রাখার সাথে সাথে নামাজের শুরুতে বসিয়া গেছে। নামাজের শুরুতে বসিয়া এরপরে মানুষ যেইভাবে দুই হাত উরুর উপরে রাখিয়া সেজদায় যায়, আমার সন্তান এইভাবে একজন নামাজির মতো অবিকল সেজদার মধ্যে চলে গেছে। সেজদায় যায়া উম্মতি উম্মতি রব্বি হাবলি উম্মতি বলে আমার সন্তান আল্লাহর কাছে প্রার্থনা করা শুরু করছে। একটু আল্লাহু আকবার বলেন না। কার কিছু জানতে চাও? কয় বলো। কয় তোমাদের সন্তান জমিনে আসলে তখন সুগন্ধ কয় না দুর্গন্ধ? সুবাস না দুর্গন্ধ? কয় দুর্গন্ধ। কয় কি করো তোমরা? আগরবাতি জ্বালায়, ধূপ জ্বালায়। কথা ঠিক কিনা? ধূপ জ্বালায় কতটা করে। আর আমার সন্তান রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়াতে আসে, তখন আমার সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে পুরাটা পরিবেশ খুশবুতে পরিণত হয়ে গেছে, কোনো দুর্গন্ধ হয় না। আর তোমাদের সন্তান যখন দুনিয়াতে আসে প্রসব বেদনা হয় কিনা? কয় আমাদের এই কষ্টের কথা তুলনা নাই, এত কষ্ট। আর আমার সন্তান রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতে পারি, প্রসব বেদনা কাকে বলে আমি কোনোদিন এটা অনুভব করতে পারি না। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। অনুভবও করি না। কার কিছু জানতে চাও? কয় বলো। কয় তোমাদের সন্তান দুনিয়াতে আসলে তোমরা মুসলমানই করাওনি? কহ। কার আমার সন্তান দুনিয়াতে আসছে মুসলমান হইয়া খতনা অবস্থায় দুনিয়াতে আসছে। কি অবস্থায় আসছে? খতনা করা অবস্থায় দুনিয়াতে আসছে। এই সময় আব্দুল্লাহ এই সময় আব্দুল্লাহ আয়া বলতেছে, আব্দুল্লাহ আয়া ইয়া আব্দুল মুত্তালিব বলতেছে যে মা তোমার এইসব গল্প কাহিনী বাদ দাও, আর কইও না। তখন আমেনা কানতে কানতে বলে, আব্বা আব্দুল্লাহ তো নাই। সে কান্দে আর বলে আব্দুল্লাহ নাই, আবার কান্দে। জিজ্ঞাসা করলে বলে আব্দুল্লাহ নাই। আব্দুল্লাহ মানে স্বামী, আব্দুল্লাহ নাই। বলে আব্দুল্লাহ নাই এই কথা বলে কাঁদো কেন? আমার সন্তানরা আল্লাহ এত আলিশান করে পাঠালেন। দুনিয়াতে যাদের বাপ আছে কোলে নেয়, চুমা খায়, তারপরে বাজারে নিয়ে যায়, দোকানে নিয়ে যায়, রাস্তায় নিয়ে যায়, কত প্রশ্ন করে উত্তর পায়, গড়িয়া গড়িয়া কত কিছু দেখায়। আমার ছেলের বাবা নাই, কে তারে দেখাবে, কার কাছে চাবে? তখন আব্দে আব্দে মুত্তালিব বলল, মা তুমি চিন্তা করো না, আমার নাতি এই মুহাম্মদের জন্য যা করার সব যে আল্লাহ তারে পাঠাইছে, ওই আল্লাহই তার সব ব্যবস্থা করবে, ওই আল্লাহই তার সব ব্যবস্থা করবে। এইদিকে নবী যখন ছোট, ছেলেরা খেলাধুলা করে, নবী বসে রয়েছে, কারো মা, কারো বাপ, কারো দাদা এসে কোলে করে নিয়ে যায়, নবী কান্দে। নবীর মা এসে কয় কি, বাবা তুমি আসো না কেন? আমার আব্বু আসে না, আমি কারো কোলে উঠতে পারি না, এই জন্য যাই না, আমার আব্বা আসে না কেন? তখন আমেনা বলতেছে, বাবা তুমি তোমার আব্বা পাবা না, তুমি গর্ভে থাকতেই তোমার আব্বা ইন্তেকাল করেছে, তবে তোমাকে এই দুনিয়ার কেউ হাতে ধরে কিছু দেখাবে না, যে আল্লাহ তোমাকে রহমাতুল্লিল আলামিন করে দুনিয়াতে পাঠালেন, ওই আল্লাহ আল্লাহর কুদরতি হাতে ধরিয়া ধরিয়া আল্লাহ যা কিছু দেখানোর সব দেখাইয়া দিবে। এই আমেনার এই কথাটা আল্লাহ কবুল করিয়া নিছে। এই জন্য মেরাজের রাত্রে আল্লাহ নিজের হাতে আল্লাহ বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার হাবিবেরে আমার কুদরতের নিদর্শন একটা একটা করে হাতে ধরিয়া ধরিয়া সব দেখিয়ে দেওয়ার জন্য আমি মেরাজের আয়োজন করলাম। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, সেই নবী আমরা পাইলাম। দুনিয়াতে মেম্বার দাঁড়াইলে নোয়া ঝড়ে না, রোজা রাখে না, সুদ খায়, ঘুষ খায়, তারপরে লুচ্চা মার্কা, এরপরও অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কথা ঠিক কিনা? আসলে জীবনে নোয়াজ হয় না এক ওয়াক্ত, সুদ খায় প্রত্যেক ওয়াক্ত। কি কথা ঠিক কিনা? প্রত্যেক ওয়াক্ত। হায় হায় হায়। এরপরে আসেন আল্লাহ বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হাবিব আপনি হলেন মহান চরিত্রের মালিক। আর আজিমটা কেমন? আজিমটা যেটা এই জমিন না, যেটা আসমান না, যেটা আসমানের মতো বড় না, জমিনের মতো বড় না, আল্লাহর আরশে আজিমের মতো বড় না। আল্লাহর আরশে আজিমটা যে কত বড়, আরশে আজিমের একটা ফিলারের নিচে এই পৃথিবীর মতো বারোটা পৃথিবী আঁটবে একটা ফিলারের নিচে। এইভাবে লক্ষ লক্ষ ফিলারা আরশে আজিমের মধ্যে আছে। সে আরশে আজিমের সেই তো আরো আজিম, আরো মহান, আরো ব্যাপক, আরো বিস্তৃত আমার নবীর চরিত্র। একটু কন্যা সুবহান। আর একবার বলেন আল্লাহু আকবার। এরপরে বলছেন কি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই রাসূলের চরিত্রের মধ্যে, রাসূলের জিন্দেগির মধ্যে তোমাদের জন্য আদর্শ আছে। জোরে বলেন আছে কি নাই? আমার নবী যুবকদের জন্য আদর্শ না? যুবকদেরকে আদর্শ শিখিয়ে যায় না? বুড়াদের জন্য আদর্শ না? নারীদের জন্য আদর্শ না? আমার নবী ব্যবসায়ীর জন্য আদর্শ না? আমার রাজনীতির জন্য আদর্শ না? আমার নবী সকল ক্ষেত্রেই আদর্শ। কাজেই সব সেক্টরেই নবীর আদর্শ আছে। এই জন্য আমার নবীর আদর্শের বাইরে চলার ক্ষমতা নাই, বাঁচার ক্ষমতা নাই, দেশ চালানোর ক্ষমতা নাই, ব্যবসার ক্ষমতা নাই, চাকরির ক্ষমতা নাই, বিবাহের সুযোগ নাই, তালাকের সুযোগ নাই, নাই নাই নাই। রসুলের আদর্শের বাহিরে কোনো কিছুই নাই। জোরে বলেন আছে কি নাই?